হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজ একটু গিয়েছিলাম ঘুরতে। ব্যস্ততার মাঝে এরকম ঘুরতে গেলে মনটা খুব ভালোই লাগে, তাই একটু গিয়েছিলাম বেলুড় মঠে। কিন্তু আসল যাওয়ার কারণ হচ্ছে দক্ষিণেশ্বরে মা কালীকে পুজো দেবার জন্য। অনেক দিন থেকেই মনটা কেমন টানছিল মাকে পুজো দেওয়ার জন্য। তারপর একদিন মামা বলল, চল একদিন ঘুরতে যাব। তাই মামা যেহেতু বলেছে আর যাওয়ারও ইচ্ছা ছিল, সেই জায়গায় আমি তো কোনোদিনও যাইনি, তাই বেরিয়েই পড়েছিলাম।
বন্ধুরা, বেলুড় মঠে চলে এসেছি।
সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম।
এরপর যাব দক্ষিণেশ্বর। তো চারপাশটা তোমাদের সাথে শেয়ার করছি। জায়গাটা এত সুন্দর, এই ফার্স্ট এলাম।
আর বন্ধুরা, তোমরা কে কে বেলুড় মঠে গেছো আর কে কে এখনও পর্যন্ত বেলুড় মঠে যাওনি একটু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, জায়গাটা এতটাই সুন্দর, যতক্ষণ ওখানে ছিলাম খুব ভালোই লেগেছে। তারপর ওখানে বেশিক্ষণ থাকা হয়নি, আর ওখানে সব ভিডিও আমি করতে পারিনি, কারণ ঠাকুরের ভিডিও ওখানে অ্যালাউ নেই। আমি তবুও লুকিয়ে একটি ভিডিও করেছিলাম আর খুব বকুনিও খেয়েছি। আমি অতটা লক্ষ্য করিনি যে ভিডিও করা যাবে না বলে, কিন্তু লক্ষ্য করাটা আমার উচিত ছিল, তাই একটু বকুনিও খেয়েছি। আর সত্যি বলতে কি, আমি তো এই ফার্স্ট গেছি, আমার জায়গাটা খুবই ভালো লেগেছে। যতক্ষণ ছিলাম ওখান থেকে যেন আসতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের তো আসল উদ্দেশ্য ছিল দক্ষিণেশ্বরে মা কালীকে পুজো দেওয়ার জন্য, তাই ওখান থেকে খুব তাড়াতাড়ি আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর ওখানে প্রসাদ খাওয়ার জায়গাটাও এত সুন্দর, আমার খুব ভালোই লেগেছে। আর এই চারপাশটা তো দারুণ, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর জায়গাটা। বেলুড় মঠে পর আমরা দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম, আমার ভাই গিয়েছিল, মামা গিয়েছিল, মামি গিয়েছিল, মামির মা বাবা, দিদা গেছিলো আমার, আর একটা ছোটদিদা গেছিলো। সবাই মিলে ঘোরার আনন্দটাই এক আলাদা। যতক্ষণ ছিলাম খুব মজা করেছি। এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। এখানে কিসের প্যান্ডেল হচ্ছে ঠিক জানি না, কিন্তু ওখানে লোক বলল যে এখানে খুব বড় একটা অনুষ্ঠান হবে, কিন্তু আমি খুব ভালোভাবে জানি না।
দেখ আমার।
এই যে এখানে মা শারদার ভিডিওটা করতে গিয়ে আমি বকা খেয়েছিলাম। এই যে এখানে প্রসাদ খেয়েছিলাম। আর জায়গাটা কি দারুণ দেখো, একটাও মানুষ ফেরত যাবে না, মানে জায়গাটা এতটাই বিশাল ছিল। নিচেও খাওয়া দাওয়া হচ্ছিলো, আবার ওপরেও। তারপর বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বরে মা কালীকে পুজো দেবার উদ্দেশ্যে। প্রথমে লঞ্চে চেপে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল না। আর এই ফার্স্ট আমি লঞ্চে উঠলাম, তো দারুণ লেগেছে আমার। আর চারপাশটা তো খুবই সুন্দর। তারপর চারপাশটা দেখতে দেখতে এরকম যাচ্ছিলাম, তোমরাও দেখতে থাকো। তারপর এই যে পৌঁছে গেছিলাম দক্ষিণেশ্বরে।
প্রদীপ দেখেছো সব মাথার ওখানে ই করা।
দক্ষিণেশ্বরে এই যে এই মার্কেটগুলোরই কিছু ভিডিও আমি করতে পেরেছিলাম।
এই পাথর বাটিগুলো বরং ছোটা দরকার ছিল, ছোটা বাটি ছোটা গ্লাস।
তারপর হচ্ছে ফোন কাউন্টারে জমা দিয়ে দিতে হয়েছিল, ওখানে নাকি ফোন অ্যালাউ নেই, তাই কোনো ভিডিও আমি করতে পারিনি।
শাঁখ যদি নিতে হয় হাত শাঁখগুলো ভালো টাকা বলবে।
আর ভেবেছিলাম তোমাদের সাথে সবটা শেয়ার করব, কিন্তু এই যে ওখানে ফোন জমা দেওয়ার কারণে আমি কোনো ভিডিওই করতে পারিনি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। টাটা।